বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, দীর্ঘ 15 মাস যুদ্ধর পরে গাজাতে এরকম 60,000 শহীদ এবং আরও অনেক আহত, এরকম বড় স্যাক্রিফাইস এবং জিহাদের পরে আলহামদুলিল্লাহ যুদ্ধ বন্ধ হওয়ার ঘোষণাটা আমরা সবাই শুনেছি এবং দোয়া করি যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই শহীদদের রক্তটাকে কবুল করেন এবং এই ইভেন্টসটা, এই 15 মাসের এই যুদ্ধটা হিস্ট্রির বইটাতে চিরকাল এটা একটা উইটনেস হয়ে থাকবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিভাবে একটা গোষ্ঠী যাদের পুরা ওয়ার্ল্ড তাদের এগেনস্টে ছিল, কিন্তু তারা একটা প্রিন্সিপাল উপরে ছিল, তারা এই সংগ্রামটা করে গিয়েছে আল্লাহর হেল্পে এবং এই জমির এই বরকতময় একটা জমি আল আরদুল মুবারাকা, এইখানে তারা কখনো মাথা নত করেনি এই কলোনিয়াল ফোর্স, জায়োনিজম ফোর্সের সামনে। এবং আল্লাহ আমাদেরকে আমাদের টাইমে এরকম বড় একটা কারামা এবং মুজিজা আল্লাহ আমাদেরকে দেখিয়ে দিয়েছেন যে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো একটা গোষ্ঠীর সাথে থাকে তাহলে সারা ওয়ার্ল্ড যদি তাদের এগেনস্টে থাকে তাও তারা কিছুই করতে পারবে না। আপনারা মনে করেন না যে এখন এই নেতানিয়াহু এবং আমেরিকা এবং তার সাথে যারা আছে তারা গাজাবাসীদের উপরে রহমত করে দয়া করে কিন্তু তারা এটাতে আসেনি। তারা এসেছে এই ফোর্সটার সামনে তারা মাথা নত করেই এই চুক্তিটা সাইন করেছে। এবং আপনারা যদি লক্ষ্য করে থাকেন শেষের দিকে প্রতিদিনই এরকম একটা দিনে 10টা ইসরায়েলি আর্মিকে খতম করে ফেলেছে। মানে সিম্পলি এটা ভূতের মতন, মানে তারা পাজলড হয়ে গেছে যে গাজার উত্তর দিকে যেগুলা জাবালিয়া এবং এইসব এরিয়া, সেখানে তারা শেষ করে ফেলেছে, আর কিছুই নাই ওখানে, শুধু হঠাৎ মাটির তল থেকে বাহির হয়ে আসছে একটা ফোর্স। মানে তারাও আশ্চর্য হয়ে গেছে। ওই জন্য তারা একটা কনক্লুশনে রিচ করেছে যে হামাসকে মিলিটারি ফোর্স দিয়ে কখনো দমন করা যাবে না, it's impossible. তাদের আশা ছিল যে 1 মাস 2 মাসের মধ্যে আমরা পুরা খতম করে ফেলবো হামাসকে। 15 মাস পরে দেখে যে যেগুলাকে আমরা মারছি তাদের ডবল আবার বাহির হয়ে আসছে মাটির তল থেকে, উইথ সাম অলৌকিক একটা কোনো একটা ফোর্সের মতো। সো তারা বুঝে গেছে যে এভরিডে এটাকে আরও দীর্ঘ যদি আমরা করি আমাদেরই ক্ষতি বেশি, কাজেই এখন আসো তাড়াতাড়ি বন্ধ করো। সো এইরকম বড় একটা ভিক্টোরি, এটার জন্য আমাদের আল্লাহর কাছে স্পেশাল thank জানানো দরকার। আমরা শুরুতেই আমাদের দীর্ঘ বিশ্বাস ছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে এবং আপনারা আমার সাথে হয়তো এই সিরিজের শুরু থেকেই ফলো করেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ওয়ার্ল্ডে যেগুলো রুলস এস্টাবলিশ করে রেখেছেন, এই রুলসগুলোর কখনো চেঞ্জ হয় না। টাইম চেঞ্জ হতে পারে, লোকেশন চেঞ্জ হতে পারে, কিন্তু এই রুলসগুলা এই 1400 বছর আগে থেকে কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রেকর্ড করে রেখেছেন এবং কিয়ামত পর্যন্ত সব টাইমেই এসে অনলি এগুলাকে রিইনফোর্স করবেন। কাজে আলহামদুলিল্লাহ এই গাজার ঘটনাটা মাঝে মধ্যে আপনাদের সামনে আমি বিভিন্ন কোরআনের আয়াত দ্বারা আপনাদের সামনে কনসিস্টেন্টলি প্রেজেন্ট করেছি যে কিভাবে এটা একটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বড় নিদর্শন। এবং এখন যে বর্তমানে সিজফায়ার এবং এই যুদ্ধটা বন্ধ হওয়ার যে চুক্তিটা হয়েছে এবং হস্টেজ বিনিময়ের ব্যাপারে, এগুলো সবই আলহামদুলিল্লাহ সম্ভব হতো না যদি 7ই অক্টোবরে এই তুফানুল আকসাটা শুরু হতো। ওই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা কোরআন শরীফে বলেছেন, এই ইয়ানসুরকুমুল্লাহু ফালা গালিবা লাকুম ওয়া ইন ইয়াখযুলকুম ফামান যাল্লাযী ইয়ানসুরুকুম মিন বা'দিহি। সূরা উহুদ যুদ্ধের ঘটনাতে আপনারা সূরা আলে ইমরান এটা পাবেন যে আল্লাহ যদি তোমাদেরকে নাসর করে, ভিক্টোরি দেয়, ফালা গালিবা লাহুম, তাহলে ওয়ার্ল্ডের কোনো ফোর্স এসে, যেমন আমরা দেখতে পেয়েছি আমেরিকা এবং পুরা সভ্য ওয়ার্ল্ড যাদেরকে আমরা বলি ফ্রেঞ্চ, ব্রিটেন, এরা তো সবাই ইসরায়েলকে সাপোর্ট করেছে তাদের উইপন্স, লজিস্টিক্স এবং সব টাইপের সাপোর্ট দ্বারা। এরা কিছুই করতে পারেনি যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডিসাইড করেছেন যে এই একটা উইক জাতি গাজাতে তাদেরকে এরকম 2005 সন থেকে তাদের উপরে এরকম স্যাংশন করে রেখেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ভিক্টোরি দিয়েছেন। এই ইয়ানসুরকুমুল্লাহু ফালা গালিবা লাকুম। আর যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাউকে খাদল করে, ওয়া ইয়াখযুলকুম, খাদল করা মানে হচ্ছে ছেড়ে দেওয়া, রহমত থেকে তাদেরকে বঞ্চিত করা, তাদেরকে তাদের এনিমিদের উইপন্সের মুখে ছেড়ে দেওয়া। ইয়াখযুলকুম ফামান যাল্লাযী ইয়ানসুরুকুম মিন বা'দিহি, তাহলে আল্লাহ ছাড়া আর কে আছে যে তোমাদেরকে নাসর দিবে, তাই না? কাজে আলহামদুলিল্লাহ এটা আমরা খুব ভালো মতো দেখে এসেছি। এবং এইসব আয়াত যখন হিস্ট্রিক্যাল ঘটনা এবং মোস্ট ইম্পর্টেন্টলি কন্টেম্পোরারি আমাদের চোখের সামনে যখন এগুলা হয়ে থাকে, এটা একটা বড় সিগন্যাল আমাদের জন্য যে তোমরা দেখে নাও যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিদর্শন এবং আয়াত, এবং সেভাবে তুমি রিটার্ন করো আল্লাহর রাস্তাতে। ওই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কাউকে হেল্প করেন, বিভিন্ন ওয়ে থেকে হেল্প করেন, যেটা সে নিজেও জানে না যে এইভাবে হেল্প আসতে পারে। আপনারা যদি এখন চিন্তা করে দেখেন যে এই গাজাতে কিভাবে তারা এইসব এক্সপ্লোসিভস এবং বোম দিয়ে এভরিডে ইসরায়েলি সৈন্য এবং তাদের ট্যাঙ্ক এগুলাকে শেষ করতে পারছে, তারা কোথায় থেকে এগুলো পাচ্ছে? পুরা ইসরায়েলি তাদের ক্যামেরা এবং স্যাটেলাইট এবং এগুলো দিয়ে তো ঘেরাও করে রেখেছে, এই 15 বছর থেকে ঘেরাও করে রেখেছে এবং এই যুদ্ধে তো আরও বেশি ঘেরাও করে রেখেছে। সিম্পলি আল্লাহ যখন কাউকে হেল্প করতে চান এরকমভাবে চলে আসে। এবং দেখবেন যে ম্যাক্সিমাম যেগুলা বোম এবং এইসব এক্সপ্লোসিভ যেগুলা হামাসরা ইউজ করেছে ইসরায়েলের এগেনস্টে, এগুলো সব ইসরায়েলি প্রোডাক্ট। কারণ তারা এত হাজার হাজার টন বোম এভরিডে তারা এভাবে গাজ্জাবাসীদের উপরে ফেলেছে এবং এখানে একটা সংখ্যক বিস্ফোরণ হয়নি, পুরা বোমটা এসেই, মিসাইলটা এসেই ইনট্যাক্ট হয়ে মাটিতে পড়ে আছে। তখন তারা কি করেছে, এসে ওটাকে কেটে ওটার ভিতরে যেগুলো এক্সপ্লোসিভ আছে ওগুলো ইউজ করে তাদের এগেনস্টেই, তাদের ট্যাঙ্কেই খতম করেছে। ওই জন্য এগুলো খুবই হাই এফেক্টিভ ছিল, কারণ এগুলো তো খুব পাওয়ারফুল সব বোম। ওই জন্য তোমাদের বোমই তোমাদের কাছে আমি পাঠিয়ে দিলাম। তাদের ডকুমেন্টারিতে ওইভাবে অনেক আপনারা হয়তো ভিডিওতে দেখেছেন যে বেদাআতাকুম রুদ্দাত ইলাইকুম, এভাবে তারা বোমের উপরে সিগনেচার করে পাঠিয়ে দিত তাদের কাছে, মানে তোমাদের জিনিসই তোমাদের কাছে আমরা ফেরত দিলাম, নাও বোম নাও। সো এটা একটা নমুনা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কাউকে হেল্প করতে চান, যেটা আমাদের দরকার এই তাওয়াক্কুল করা এবং চেষ্টা করা। যত অল্প পসিবিলিটি আছে ওইটা দিয়ে চেষ্টা করুন, কিন্তু তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডোরগুলোকে ওপেন করে দেবেন। এবং 7ই অক্টোবর এটা হচ্ছে একটা বড় নমুনা, 7ই অক্টোবর একটা বড় নমুনা। সবাই এইভাবে পেসিমিস্টিকভাবে চিন্তা করতো যে এরা আবার কি করবে, এরা জাস্ট একটা বোকামি একটা কাজ করছে, খামোকা নিজেদের লাইফটাকে এভাবে নষ্ট করে দিচ্ছে, এটাতে তো কোনো লাভ হবে না, তারা তো পুরা শেষ হয়ে যাবে। এগুলাকে সিম্পলি কোরআনিক টার্মে বলা হয় যন্নাসু, মানে আল্লাহ সম্বন্ধে খারাপ ধারণা করা যে আল্লাহ তার বান্দাদেরকে হেল্প করবে না, এইভাবে ছেড়ে দিবে এবং বাতিলরা এসে এইভাবে পুরা হাককে দমন করে দিবে। এটাই তো ছিল পুরা ওয়ার্ল্ডেরই স্ট্যান্ড এবং মুনাফিকিনদের এটাই স্ট্যান্ড সে আগেকার টাইম থেকে। ওহদ যুদ্ধে তারা এই কথা বলতো যে তারা যদি বাসাতে থাকতো তাহলে তো এই মৃত্যুটাকে তারা অ্যাভয়েড করতে পারতো। সো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে কুল ফাদরাউ আন আনফুসিকুমুল মাউতা ইন কুনতুম সাদিকিন, তোমরা যদি আসলেই এই মৃত্যুটাই যদি অবজেক্টিভ হয়ে থাকে তাহলে দেখি তুমি কয় বছর বাঁচতে পারো। এই যুদ্ধের ময়দানে শহীদ যদি না হও তাহলে কি হবে, হয়তো ডায়াবেটিসে তুমি মরে যেতে পারো। এবং এটা ছিল সেনওয়ারের, ইয়াহিয়া সেনওয়ারের বক্তব্য যে আমার একটাই দোয়া আল্লাহর কাছে যে আমি যেন হাইপার টেনশন অথবা ডায়াবেটিস অথবা ওল্ড এজ নর্মালভাবে যেন না মরে যাই, বরং আমি যেন এই জিহাদের ময়দানে শহীদ হয়ে যেন মারা যাই। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই অ্যাম্বিশন এবং বাসনাটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফুলফিল করেছেন এবং তাদেরকে দুইটাই দিয়েছেন। এখন ইনশাআল্লাহ ভিক্টোরি দিয়েছেন এবং অ্যাট the same time শাহাদা দিয়েছেন, ডবল উইনিং। কাজেই আসলে আমাদের এইভাবে আসলে এই আউটলুকটা আমাদের চেঞ্জ করতে হবে towards reality of the life, reality of the death, reality of jihad, reality of শাহাদা মানেটা কি, রিয়ালিটি অফ ভিক্টোরি, ভিক্টোরি কোনটাকে বলে এবং কিভাবে আসলে আসে। ওই জন্য এটাই বারবার প্রুফ করেছেন যে ফোর্স ছাড়া আসলে কাজ হয় না। এরকম নেকড়েবাঘের দল, যেটাকে ওয়েস্টার্ন সিভিলাইজেশন বলা যেতে পারে, কলোনিয়াল পাওয়ার্স বলা যেতে পারে, এই নেকড়েবাঘের দলদের সাথে আপনি কখনো টেবিল টকে বলতে পারবেন না যে তোমরা একটু মুরগিগুলাকে সাথে একটু ভালো ব্যবহার করো। তারা আপনাকে বলবে ইয়েস, তারপরে রাতের বেলা এসে মুরগিদেরকে জবাই করবে। এবং এটাই কনসিস্টেন্টলি আমরা দেখে এসেছি। এই যাদেরকে বলা হয় ওয়েস্টার্ন সিভিলাইজেশন নামে তারা ওয়ার্ল্ডের কাছে আসে যে আমাদের কাছে হিউম্যান রাইটস আছে এবং এইসব জিনিস। এই রিসেন্ট ইভেন্টসগুলা আমাদেরকে অনলি প্রুফ করে যেটা কোরআন হাজার বছর আগে বলে গিয়েছিল, 1400 বছর আগে আমাদেরকে বলে গিয়েছিল, তাই না? ওই জন্য it's a good opportunity যে আমরা আমাদের রিলেশনশিপ উইথ the কোরআন আবার রিভাইজ করি এবং মাথা নত করি কোরআনের আয়াতের সামনে এবং সেভাবে রেসপেক্ট করি এবং এটাকে আমরা আমাদের ফিউচার প্ল্যানিং হিসাবে কোরআনের আয়াতগুলাকে যেন আমাদের সামনে রাখি। আমরা নতুন বছরে ঢুকেছি এবং এই বছরটাই স্টার্ট হয়েছে উইথ আলহামদুলিল্লাহ এইসব পজিটিভ সব সিগন্যাল দ্বারা। কাজে আমরা পার্সোনাল লেভেলে আল্লাহর সাথে অঙ্গীকার করি যে আমরা কোরআনটাকে সেইভাবে স্টাডি করব যেইভাবে আমাদেরকে বিভিন্ন কারেন্ট ঘটনাটাকে এক্সপ্লেন করতে সাহায্য করবে এবং ফিউচারে কি ঘটতে যাচ্ছে সেটাও আমাদেরকে আমাদের চোখে সামনে একটা নূরের মতন এসে রাস্তাটা আমাদেরকে শো করবে। আমি এখন রেকর্ড করছি এটা 18 জানুয়ারিতে এবং আগামীতে অনেক ইভেন্টসগুলো আস্তে আস্তে আনফোল্ড করবে। এখন যেহেতু ইনশাআল্লাহ এই সিজফায়ার হলো এবং যুদ্ধটা বন্ধ হলো, এখন দেখবেন যে আস্তে আস্তে কিভাবে খুব fast Israel as a state collapse করবে, পলিটিক্যালি কোলাপস করবে। তারা মিলিটারি অলরেডি কোলাপস করে গেল। আমরা চোখের সামনে দেখতে পেলাম যে এতদিন তারা বড় বড় কথা বলতো যে আমাদের ইসরায়েলি আর্মি তার পাওয়ারটা কত, আমাদের উইপন্স কীরকম আছে, আমরা একটা মাছিকেও আমরা ধরে ফেলতে পারবো, জানতে পারবো আমাদের ইন্টেলিজেন্সটা কত সুপেরিয়র, এবং অ্যাট the same time আমরা সার্জিক্যাল অপারেশনের মতন স্পেসিফিক অনলি যারা কালপ্রিট তাদেরকে আমরা টার্গেট করি, সিভিলিয়ান্সদেরকে টার্গেট করি না, বাচ্চাদেরকে আমরা টার্গেট করি না, এইসব নেশনরা আমাদেরকে কেউ কিছু করতে পারবে না এবং আমরা একটা এথিক্যাল একটা আর্মি। এই যে এইসব বড় বড় কথা তারা বলে এসেছিল এতদিন, এইটা ফার্স্ট পুরা কোল্যাপস করে গেছে। So Israel as a military collapsed এবং পুরা ওয়ার্ল্ডের সামনে তারা প্রুফ হয়ে গেছে, ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের সামনে তারা প্রুফ হয়ে গেছে, পুরা নেশনের সামনে তারা ন্যাংটা হয়ে এখন আর কোনো জামা কাপড় নাই যে তাদের এই আগলি একটা ফেস এবং এটা ওয়ার্ল্ডের সামনে। এটা কি 7 অক্টোবরের জাস্ট আগেকার মাসগুলো আপনি দেখেন, তারা এমন একটা লেভেলে চলে এসেছিল যে পুরা ওয়ার্ল্ডের সামনে এখন আমাদের আর কোনো অপোজিশন নাই। ইভেন আশেপাশের সব দেশদের সামনে তারা প্রায় চুক্তি করেই ফেলেছিল, নর্মালাইজেশনের চুক্তি এবং রিলেশনশিপ। সো তারা একবারে তাদের লাইফের সবচেয়ে বেস্ট স্টেজ, গোল্ডেন টাইমটা তারা জাস্ট 7 অক্টোবরের আগে তারা এনজয় করছিল পুরো ওয়ার্ল্ডের সামনে। আর 7 অক্টোবর এসে পুরা জিনিসটাকে 180 ডিগ্রি উল্টা দিকে নিয়ে গেল এবং 15 মাস পরে তারা মিলিটারিলি একেবারে কোল্যাপসড। এখন আগামীতে যেগুলো দেখবেন ফাস্ট, খুব ফাস্ট, যেটা আপনারা দেখবেন যে পলিটিক্যালিও তারা আস্তে আস্তে কলাপস হবে। এখন it is time যে ইসরায়েলি জনগণের সামনে ফেস করবে নেতানিয়াহু অ্যাজ এ ক্রিমিনাল।
এবং তার প্রোফাইলটা পুরা ভ্যানিশ হয়ে যাবে এবং at the same time Israel as a state পুরা ওয়ার্ল্ডের সামনে এখন ভ্যানিশ হয়ে যাবে। এবং এটাই আশ্চর্যের ব্যাপার, এই হামাসের যে ফাউন্ডার আহমেদ ইয়াসিন, সেইভাবে প্রেডিক্ট অনেক আগে করে গিয়েছিল, 20 বছরের আগে সে এরকম প্রেডিক্ট করে গিয়েছিল যে 2027-এ ইসরায়েল অ্যাজ এ স্টেট থাকবে না। এবং সে তার এটা লজিকটা দিয়েছে যে 40 বছর হামাস এস্টাবলিশ হওয়ার বা ইসলামিক মুভমেন্ট, এতদিন প্যালেস্টিনিয়ান বা রেজিস্ট্যান্সটা বিভিন্ন ব্যানারের আন্ডারে অগ্রসর হয়েছিল, ন্যাশনালিজম বা বিভিন্ন টাইপের আরবিজম, ন্যাশনালিজম, এইসব ব্যানারের আন্ডারে অনেক দিন বিভিন্ন ওয়েতে তারা চেষ্টা করে দেখলো যে কোনোটাতেই লাভ হচ্ছে না, এভরিডে আমরা আরও নিচের দিকে যাচ্ছি। তখন এই হামাসই স্টার্ট করলো the concept of Islamic resistance, যে কোরআনটাকে নিয়ে আমরা অগ্রসর হব, জিহাদটাকে নিয়ে অগ্রসর হব, এবং এই কোরআনের গাইডেন্স নিয়েই এই প্রজেক্টটা স্টার্ট করেছিল 87 থেকে, 1987 থেকে। এবং সেই সময় হামাসের লিডার আহমেদ ইয়াসিনের এরকম ধারণা ছিল যে it's a long project, এটাতে 40 বছর লাগবে, এবং এটার ইন্ডিকেশন সে সূরাতুল মায়েদা থেকে নিয়ে এসেছিল। এবং এটার সম্পর্কে আরও একটু ডিটেলস যে আয়াত, ওই আয়াতটা আমি আলোচনা করেছি অন্য একটা ভিডিওতে, আপনাদেরকে নিচে ডিসক্রিপশানে লিঙ্কটা দিব ইনশাআল্লাহ, যে কিভাবে এই 40 বছরের সিগনিফিকেন্স। ওই জন্য সে ধারণা করেছে 2027 সালে ইসরায়েল অ্যাজ এ স্টেট আর থাকবে না। এবং এটা 7 অক্টোবরের আগে সবাই বলবে এটা একটা পাগলামি, এটা কিভাবে সম্ভব যে ইসরায়েল এরকম লেভেলে চলে গেছে, অনলি উইদিন 3 ইয়ার্স কোলাপস হবে। কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি এই 15 মাস পরে 7 অক্টোবরের যে মিলিটারি তারা কোলাপস করেছে এবং পলিটিক্যালি কোলাপস করাটা খুবই আমাদের চোখের সামনে দেখছি যে it's nothing impossible, তাই না? এখন পুরো ওয়ার্ল্ডের সামনে তারা এখন কিভাবে লাইভ টিভিতে যারা আমরা দেখে এসেছি এই 60,000 মতন শহীদ, যেটার ম্যাক্সিমাম নাম্বারই হচ্ছে ছোট ছোট বাচ্চা, শিশু, মহিলা এবং এটার সামনে এখন তারা কিভাবে ওয়ার্ল্ডের সামনে তারা এটাকে বলবে যে না, যদি এটাকে ডিনাই করে তাহলে তো আরও বেশি তাড়াতাড়ি কোল্যাপস করবে যে তুমি কি ফ্যাজলামি পেয়েছো যে এইসব জিনিসগুলো হয়নি, যেহেতু এখন আমাদের টিভির সামনে এগুলো আমরা দেখতে পাচ্ছি। সো আলহামদুলিল্লাহ এটা একটা বড় ভিক্টোরি, আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করি। আমরা যেন এইসবভাবে ওয়ার্ল্ড ভিউটা আসলে চেঞ্জ করে দিয়েছেন। ওই জন্য মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পিস অফ ল্যান্ড যেটাকে বিলাদুশ শাম বলা হয় এবং পার্টিকুলারলি বাইতুল মাকদিস, বাইতুল মাকদিসের আশেপাশে আল্লাযী বারাকনা হাওলাহু সূরা বনি ইসরাইল, এবং এটা সম্বন্ধেও আমি খুব ডিটেলস আলোচনা করেছি আপনাদের সামনে যে সূরা বনি ইসরাইল আমাদেরকে কি কিভাবে হাইলাইট করে, এবং এটারও ভিডিও লিঙ্ক আপনাদেরকে দিব, আপনারা ফলো করতে পারবেন। কাজেই আলহামদুলিল্লাহ we are just celebrating এই 2025টা আমাদেরকে কত কিছু হাদিয়া দেয়। আমরা যে অনেক সময় আল্লাহর যে খেল, এটা এমনভাবে আসে যে মানুষরা কখনো চিন্তা করতে পারে না। যেটা আপনাদেরকে একটু আগে বললাম, যেমন হামাসরা ইসরায়েলদের বোমটাই তাদের কাছে ফেরত দিয়ে দিয়েছে।
তাদেরকে আর কেউ বোমটা কিনতেও হয়নি, ফ্রি। হ্যাঁ, মানুষরা সব বিলিয়নস অফ ডলার খরচ করে আমেরিকা বিভিন্ন কাছ থেকে অস্ত্র নিয়ে এসে, এবং তারাও নিয়ে এসেছে, এবং এই অস্ত্রটাই তাদেরকে দিয়ে তাদেরকে খতম করেছে, তাই না? সো এরকমভাবে আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কোনভাবে কি করে মানুষরা বুঝতে পারে না। এই নেতানিয়াহু খুব আশা করেছিল যে ট্রাম্প যেন জিতে, এবং ট্রাম্প এসে সর্বপ্রথম তারই সর্বনাশ করলো, যে তাকে ফোর্স করেছে যে তুমি এটাকে এখন বন্ধ করো, কারণ তার যে স্ট্র্যাটেজি, ট্রাম্পের স্ট্র্যাটেজি যে আমি নিজের দেশকে গড়ব, আমেরিকা কেন এগুলোতে ইনভলভ হবে। তো সেই মানে বড় স্ট্র্যাটেজির আন্ডারে তাকে বলেছে যে আমি আসার আগে তুমি এসব প্রবলেমগুলোকে সলভ করো। সো দেখা গেছে যে মানুষরা যখন পরিকল্পনা করে, দেখা যায় যে তাদের এই কাফেরদের পরিকল্পনাটাই তাদের এগেনস্টে চলে যায়। এবং এটাই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া ছিল। যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এনিমিদের এগেনস্টে দোয়া করতেন, তার ল্যাঙ্গুয়েজের ভিতরে এরকমই একটা ছিল, আল্লাহুম্মা জাআল কাইদাহুম ফি নুহুরিহিম, যে হে আল্লাহ তাদের প্লট, তাদের কনস্পিরেসি, তাদের ষড়যন্ত্রটা যেন তাদেরকে অ্যাটাক করে। এবং ফিজিক্যালি আমরা দেখতে পাচ্ছি যে তাদের বমই তাদেরকে অ্যাটাক করেছে, এবং পলিটিক্যাল লেভেলেও দেখা গেছে যে তারা যেরকম একটা পরিকল্পনা করেছিল ট্রাম্প ট্রাম্প ট্রাম্প, দেখা গেছে যে ট্রাম্পই এসে হয়তো আমাদের জন্য ভালো হয়েছে, বাইডেন থাকলে হয়তো এই জিনিসটাকে আরও ইলঙ্গেট করতো। এবং বাইডেনেরও পজিশন তো আপনারা ভালো মতো দেখে এসেছেন, তাই না? ওই জন্য আলহামদুলিল্লাহ 2025 সনটা আল্লাহ যেন আমাদেরকে এই বরকতময় ইয়া করে এবং যেন সব কিছুই আমাদের ফেভারেই যেন আসে, মুসলমানদের যেন একটা ইজ্জা হয় এবং নসর হয় এবং সবাদের ভিতরে যেন একটা চেতনা হয়। এবং এই গ্রেটার প্রজেক্ট আমার মনে হয় অলরেডি স্টার্ট হয়ে এসেছে, যে যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মুসলমানদের ঘাড়ের উপর থেকে এই যে মুলক জাবরি যেটাকে বলা হয়, যে তাদের উপরে এরকম বিভিন্ন ডিকটেটরস যারা এই ওয়েস্টার্নদের সাথে চুক্তি করে জনগণদেরকে, আম জনগণদেরকে তাদের উপরে শোষণ করেছিল। আমরা দেখে এসেছি বাংলাদেশের সিচুয়েশনটা অগস্টে আলহামদুলিল্লাহ আল্লাহ এই আওয়ামী লীগ সরকার থেকে আমাদেরকে রক্ষা করেছে। আমরা দেখলাম সিরিয়ান জনগণরাও এরকম একটা ডিকটেটরের হাত থেকে মুক্তি পেয়েছে। সো let us hope যে ইনশাআল্লাহ এইভাবে সব নেশনগুলা এইরকম জালেম সরকারদের হাত থেকে মুক্তি পেলে দেখা যাবে যে ইনশাআল্লাহ যেটা রিপ্লেস করবে সেটা হবে খেলাফা, ইসলামিক খেলাফা গাইডলাইন্সে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে রহমত এবং এই কোরআন দ্বারা যেটাকে মানুষদেরকে হেদায়াত দিয়েছিল সেরকম টাইপের ইনশাআল্লাহ আমরা আশা করি। এবং এটাই আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে ধারণা। মুনাফিকিনদের, কাফেরদের, যাদের ভিতরে ঈমান নাই তাদের ধারণা অন্যরকম, জাস্ট পুরা এই ম্যাটেরিয়াল সেন্সে তারা চিন্তা করে, কিন্তু তারা জানে না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে কত কার্ড আছে। মানুষদের হাতে জাস্ট দুই একটা কার্ড, যেটা খুব পিওরলি মিলিটারি সেন্সে যেটা আমরা বলে থাকি, তাই না? কিন্তু আল্লাহর যে সৈন্য, এগুলা কোভিডের সময় আমরা দেখে এসেছি। খুব রিসেন্টলি লস অ্যাঞ্জেলেস, যেটাকে বলা হয় যে রিচেস্ট সব সেলিব্রিটি এবং হলিউড, এবং এটা হচ্ছে লস অ্যাঞ্জেলেস, এবং এরকম টাইপের একটা দেশে বা একটা শহরে কেউ কি চিন্তা করতে পেরেছে যে এটা গাজ্জার মতন পিকচার্স আমরা লস অ্যাঞ্জেলেস থেকে দেখতে পাবো উইদিন 5 ডেজে, যে লস অ্যাঞ্জেলেসের আগুন। সো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে এইসব কার্ড আছে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাস্ট আমাদেরকে এরকম আয়াত দেখিয়ে এসেছেন। 7ই অক্টোবরে যেমন দেখে এসেছেন, কোভিডের সময় আমাদেরকে দেখে এসেছেন, লস অ্যাঞ্জেলেস এসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এরকম নিদর্শন এবং আয়াত দেখান। কিন্তু যারা এইসবের দিকে চিন্তা করে না, তারা নিজেদেরকে বঞ্চিত করে এগুলো থেকে বেনিফিট পাওয়ার। ওয়াকাআইয়্যিম মিন আয়াতিন ফিস সামাওয়াতি ওয়াল আরদি ইয়ামুররুনা আলাইহা ওয়া হুম আনহা মুরিদুন। সূরা ইউসুফের শেষে পাবেন। এবং সূরা ইউসুফ মানে এত বড় একটা ঘটনা, ইউসুফ আলাইহিস সালাম এবং তার আপ অ্যান্ড ডাউন, এবং কিভাবে রাজা হয়ে গেলেন, জেলখানা থেকে আবার রাজা হয়ে গেলেন। এই যে এই সিচুয়েশনগুলা, এই ঘটনাটা করার পরে যে কনক্লুশন সূরা ইউসুফের, ইনশাআল্লাহ আমরা যখন তফসিরে ওইদিকে যাব ডিটেলস ইনশাআল্লাহ আলোচনা করা যাবে, কিন্তু it's homework. দেখেন যে কিভাবে ফিট হয় এরকম, যে আল্লাহ বলছেন এখানে যে আমি তাদের চোখের সামনে কত নিদর্শন দিই, তার কিন্তু এরা একটা পাখির মতন উড়ে যায়, কিন্তু আর ক্যাপচার করে না, এই নিদর্শনগুলোকে নিদর্শনও মনে করে না। আমরা কয়জন আছি যারা লস অ্যাঞ্জেলেসের এটাকে একটা নিদর্শন মনে করেছেন, এটাকে আপনারা লিঙ্ক করতে চেয়েছেন উইথ গাজা, যে আমেরিকা যে সবচেয়ে বড় সাপোর্টার এবং পুরা ইসরায়েলের প্রজেক্টটা is an American project. ওই জন্য আমেরিকান লিডার্সরা যখন চাপ দিয়েছে নেতানিয়াহুর শুনতে হয়েছে, এটা জাস্ট একটা কর্মচারী, নেতানিয়াহু আমেরিকার কাছে জাস্ট একটা কর্মচারী, আমেরিকার প্রেসিডেন্টের কাছে। ওই জন্য যখনই একটু হুমকি দিয়েছে ট্রাম্প, I Netanyahu তুমি তাদের শেষ করো তো, এটা আমার এরকম আমার অন্য অন্য প্রজেক্ট আছে, শেষ করো, তখন সে আর কিছু করতে পারে না। এতদিন সে ব্লিংকেনের সময় সে খুব বড় বড় কথা বলেছে যে আমার দুইটাই গোল, হামাসকে পুরো খতম করে ফেলবো ইসরায়েল থেকে। তার এটা তো সর্বপ্রথম এটা দিয়েই সে শুরু করে, কিন্তু এখন তাদের সাইন করতেই হচ্ছে যেটার অপোজিট পক্ষ হচ্ছে হামাস, যে তারাও তাদের, so Hamas is not as a defeating party না, সে ইকুয়ালি নেতানিয়াহুর সাথে সে তার টার্মসের অনুযায়ী নেতানিয়াহুর এখন সাইন করতে হচ্ছে। সো সে কি এখন আর বলতে পারবে? সে হয়তো ট্রাই করবে মিডিয়ার সামনে যে না, আমরা এখন ভিক্টরি, জাস্ট নিজের মানে চোখের পানিটাকে ঢাকার জন্য অথবা এরকম টাইপের কোনো একটা অজুহাত দিয়ে সে করবে। কিন্তু আগামীতে দেখবেন যে কিভাবে ফাস্ট কোল্যাপস করছে পলিটিক্যালি এই স্টেট অফ ইসরায়েল, এবং আশা করি যেন এই 27-এর ভিতরে ইসরায়েল বলতে আর আমরা কিছু দেখবো না ইনশাআল্লাহ এই জমির বুকে। সো রেস্ট অ্যাসিওর যে ইনশাআল্লাহ আগামী দিনগুলো এটাই আমাদেরকে প্রুভ করছে। সো it's our choice এখন যে আমরা কোথায় থাকবো, আমাদের পজিশনটা কি। এবং অ্যাজ এ যারা এই কোরআনটাকে একটু রেসপেক্ট করে, কোরআনের এইসব এত নিদর্শন এবং আয়াতটা যখন আপনারা দেখেছেন, এখন আর কেন আর তো আর কোনো চয়েস মানুষের থাকার কথা না। The only choice যে আমরা এই কোরআনের ব্যানারের নিচে থাকবো এবং দেখা যাবেন যে এটাই আমাদেরকে সিরাতাল মুস্তাকিম এবং হেদায়েতের দিকে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ নিয়ে যাচ্ছেন। ওয়াল্লাহু আলাম ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম।